আব্বা, তাহলে কি ঘর বাদে সব জমি আমাকে?
হ, ঘর বাদে সব জায়গা যাবে আমাদের, আর বাকিটুক নজর আলীর।
মিয়া ভাই, তুমি কথাটা কি কইলে? বাপ তোমারে যতটুক জমি দিয়ে গেছে ততটুক তুমি পাবা, আর আমারে যতটুক দিছে আমি ততটুক পাবো। আমি কি বাপে সাল না?
এই তুই কথাটা কইলি কি? সম্পত্তি যা আছে আমার, নাই কিছু তোমার। আকাশে যত তারা, নাই কোনো ধারা, এইদিকে তোমার গুদ মারা সারা। তুই কাও বেশি কথা থাকতে দেবে না পিটে, অল টাইম রাখো পিটেই পিটেই পিটেই।
অত ভাইব না বোকা, কনে গেলি রে, বেরোয় আই দেখুকা।
দাদা মারার আগে বেঁচে ফেলছো সব জমি, আর আমি তো পাগলামি করতি। বাপসা মিলে যদি আসো ধাপাই, লাঠিতে দিবানি ঠাপাই।
বলি রে বাড়া, একটুখানি দাঁড়া, আনতেছি বাঁশ, ফেলে দেবো তোর লাশ।
আয় আয় তোরা, জমি একটু যাবে না, এত সহজ হবে না।
আই তুই অত সহজ হবে না নে, রেডি আছি, রক্তের বন্যা বয় দিবানি।
আব্বা, এই সুযোগ, চলো মারি ধরে আমরা জমিখান নিয়ে নি।
কি করলি রে বাপ, আমার তো হাড়ের সমস্যা, তোর কাকা করছে না রক্তের বন্যা বাই দেবে।
বাপ রবুল।
হ্যাঁ আব্বা কও।
আমরা কি ওকে সাথে পারবানি?
আব্বা, আমার তো সন্দেহ লাগতেছে, অন্য কিছু করতে হবে।
কিছু একটা কর, আমারও তো ভয় লাগতেছে।
এই তোকে সাথে আমাকে সেরে বেড়ে যুদ্ধ হবে, অমুক মাঠে অমুক টাইমে অমুক জায়গা চলে আসবি সময় মতন।
এই আমরাও রেডি আছি, অমুক টাইম অমুক জায়গা, তোরাও চলে আসিস, আমরাও যাবানি।
আয় আয় ফাটাই ফেলাবো, আমার বাপ বিটা দুজন রেডি আছি, আয় ফাটাই ফেলাবো আজকে।
আব্বা, তুমি বুই গামলা নিছো কে?
মনি জানিস না, তোর বুই সেই বাড়ি দেয়, আমার তো জানিস না হাড়ের সমস্যা।
ও সেফটি, ঠিক আছে আব্বা, ঠিক আছে।
তুমি মাথায় বালতি নেছো কে?
আরে মনে জানিস নে, এরই যুদ্ধ করতে আইছি, এই যুদ্ধে যদি একটা বাড়ি পড়ে যায় মাথায় তাহলে আমি শেষ, এই জন্য আর কি।
এরা যে যুদ্ধ শুরু করেছে, আমি মনে হয় আজকে জমি মাপার টাকা পাবো না নে।
কলাম তোর বন্ধু বান্ধবরে ফোন দিয়ে রেডি কর, তাও তোর বন্ধু বান্ধব কই?
আব্বা, ওদের ফোন দিছি, ওরা ফোন ধরিনি।
তুই বললি তোর বন্ধু বান্ধব আসবে, সেই আশায় আমি আসলাম, আর আমারে এখন তুই মারতে চাচ্ছিস। এরা যদি আমারে মারে ফেলে? ফোন দে দেখ ওরা ধরে কিনা, তাড়াতাড়ি দে।
এ হ্যালো, তোরা কোয়ানে? আমরা যুদ্ধ মাঠে চলে আইছি, তোরা তাড়াতাড়ি আয়। এই তোরা দাঁড়া অল্প একটুখানি, আমার বন্ধু বান্ধব আসতেছে।
আব্বা, গাড় তো মারিছে, ওরা তো বন্ধু বান্ধবকে ফোন দিছে, আমার বন্ধু বান্ধবকে ফোন দেবো?
ইয়ে তাড়াতাড়ি ফোন দে, তাড়াতাড়ি ফোন দে, চার চার পাঁচশো লোক ভ্যান বেড়ে তাড়াতাড়ি চলে আসতি ক।
এই হ্যালো, এই তোরা কনে তাড়াতাড়ি চলে আই, আমার একটা চাচা আছে না, এনে কাজে লাগিছে, চাচা সেটা ভাঙতে হবে।
হুম ঠিক আছে। এ আমাকে চার পাঁচশো লোক আসতেছে, তোকে লোক আছে তাহলে তা না, আমাকেও লোক আছে, দাঁড়া তুই আসলি পরে কাজে শুরু করতেছি।
তোকে মানুষ আসুক, আমাকে মানুষ আসতেছে, আমরা একটু র করি।
আচ্ছা আসুক, দেখ মানে কার কত জোর আছে।
আব্বা, এ কি হলো? তুমি শত্রুর সাথে বসে সিগারেট খাচ্ছ কে?
আব্বা, এটা কি হলো? তুমি আমাকে জনম জনমের জাত শত্রুর সাথে বসে একসাথে বিড়ি খাচ্ছ কেন? এ তো আমি মানতে পারলাম না।
আব্বা, আব্বা!
এই তোরা কি করলি? সামান্য একটা জমির জন্য আমার আব্বারে মেরে ফেললি?
এ বাইতি বাইতি বেলা দিছে, মিটিয়ে যাবে না বলে সামান্য জমি দেওয়া নেই, তুই আমার বাইরে মেরে ফেলালি।
আব্বা, আমি তো বুঝতে পারিনি, মাথায় রাগ উঠেছিল, মাথা গরম ছিল, মারি দিছি।
আর আমার বাইরে মেরে ফেলালি। এ ধর ধর ধর, বাইতে আছে।